নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো রোববার আর সকাল এখন 8টা মতো বাজে। আর আজকে সকালটা শুরু করছি বাড়ি করা একটু গরম গরম ইডলি আর একটু লাল চাটনি। ইডলির সঙ্গে খাওয়ার জন্য বহু ধরনের চাটনিগুলি তো হয়েই থাকে, কিন্তু এর মধ্যে সব থেকে প্রিয় চাটনি হচ্ছে গিয়ে আমার হলো এই টমেটোর লাল চাটনি। ওই 3টে মতো টমেটো, এক মুঠো মতো নারকেল কোড়া আর সামান্য একটু আদা একটু ভালো করে ভেজে মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে তারপর একটু ওপর থেকে ফোড়ন দিলেই ব্যাস হয়ে যায় তৈরি। যতটা তৈরি করতে সহজ ততটাই দুর্দান্ত লাগে খেতে, জানেন। চলুন সবাইকে আগে একটু পরিবেশন করে দিয়ে আসি, তারপরে বাদবাকি গল্পগুলো দুপুরে রান্নাটা যখন চড়াবো তখন করব।
এই নাও, দেবো, দিয়েছি তো। ঝাল না, ঝাল হয়নি, খেয়ে দেখো, ঝাল হয়নি। কি দাদা, ঝাল আছে নাকি?
না, একটু আছে।
সামান্য একটু চাটনিতে ঝাল না হলে ভালো লাগবে না, না? ওঠো মিশমি, এবার তুমি একটু খাও, খেয়ে বলো ঝাল হয়েছে নাকি। আগে থেকে বাবার মুখে শুনেই বলছে ঝাল। ভালো, টেস্টি। ইস ইস, মুখটা দেখো, হাসিটা দেখো, দেখো দেখো, ওইভাবে বাবার দিকে তাকিয়ে রয়েছে কেন? হ্যাঁ
এত খুশি কেন?
দেখছে, দেখো কেমন করে।
কেন মুখে রেখে কেন?
আরেকটা দেবো নাকি তোমাকে ইডলি? ভাল লাগছে মিশমি? আর একটু খাও মা। এই যে মিশমি রানী, তুমি দুপুরে কি খাবে আজকে? মাছ খাবে? তাহলে ভাত খাবে? তাই ভাত খাবে, মাছ খাবে না? একটু মাছ রান্না করি আজকে, একটু মাছ রান্না করব? করবো না? আচ্ছা ঠিক আছে, খাও তুমি ইডলি খাও, এসো। টেস্টি। হ্যাঁ করো, পুজো করো মা। প্রদীপ আমি ঘুরিয়ে দিয়েছি, তুমি এখন পুজো করো। হ্যাঁ ধূপ আমি জ্বালিয়ে দিয়েছি। হ্যাঁ এবার নমো করো ঠাকুরকে, নমো করো, রেখে দাও, হয়ে গেছে, বাজাতে হবে না।
বাবা আবার দাদাকে প্রণাম করা হচ্ছে, পুজো করে দাদা একটু আদর করে দে। এখন বাবাকে দৌড়েছে, এখন বাবাকে নম করতে।
সকালের খাওয়া দাওয়াটা শেষ, আর সকালে এখন চান ধান করে ঠাকুর পুজোটা করে এসেছি এখন রান্নাঘরে দুপুরের রান্নার জোগাড় জান্তিটা করতে। একটু সর্ষে আর কটা লঙ্কা একটু ভিজিয়ে রেখে দিলাম। আর পোর্টব্লেয়ার থেকে বেরিয়ে এসে তো প্রায় আজকে এক সপ্তাহ মতো হয়ে গেল। ওই গত রোববার দিনটা এসেছিলাম, আর হলো গিয়ে আজকে এক সপ্তাহ পুরো হয়ে আর এক রোববার। আর ঘরটা অনেকটা গুছিয়ে নিয়েছি জানেন। ওর আন্টিও তো ছুটিতেই ছিল এই গোটা এক সপ্তাহটা ধরে, গতকাল থেকে ঢুকেছে আবার কাজে। কিন্তু আমি আর ওর বাবা মিলে না প্রায় অনেকটাই ঘর গোছগাছ করে নিয়েছিলাম, শুধু একটু বাকি ছিল ডিপ ক্লিন করা। তা ওটা ওর আন্টি গতকাল আসার পরে তিনজনে মিলে দুটো রুম করেছি। বাচ্চাদের রুমটা এখনো ডিপ ক্লিন করাটা বাকি আছে, দেখি স্টাডি টেবিলটা হাতে পাই, তারপরে একবার না হয় সবকিছু ক্লিন করে নেব। আর আমাদের আন্দামানে তো বেশ গোটা দু সপ্তাহ ধরে একটু আধটু করে চলছে সাইক্লোনিক ওয়েদার, তাই আজকাল এই মধ্য আন্দামানে মাছটা পাওয়া বেশ দুষ্কর হয়ে পড়েছে জানেন। আজকাল বাবা সকালবেলাটা বাজারে গেল, তা খুব কষ্টে এ কটা খাড়ির পার্শে মাছ পেয়েছে, তাই দিয়ে একটু করব সর্ষে পার্শে, কিন্তু একেবারে আমার শাশুড়ি মায়ের পদ্ধতিতে জানেন। এটা কিন্তু আমরা যেমনটা সর্ষে বাটা দিয়ে খেয়ে থাকি একটু তার থেকে আলাদা, কিন্তু বেশ সুস্বাদু খেতে। আর আমার শাশুড়ি মায়ের হাতে তো দুর্দান্ত লাগে, তো ওনার মতো তো হয় না অতটা, তাই একটু চেষ্টা করি ওনার মতো করার, তো আমার মতোই হয়, ওনার মতো আর হয় না শেষমেশ। আমার শাশুড়ি মায়ের সঙ্গে তো পরিচয় করিয়েছিলাম আপনাদের যেদিন আমরা ফিরে আসি সেই ভিডিওটায়, নিশ্চয়ই মনে আছে আপনাদের। অনেক ওনাকে কাকুতি মিনতি করেছি জানেন, কিন্তু এতটা দূর বলে না উনি আসার সাহসটা পান না। ওনার আসার প্রচন্ড ইচ্ছে জানেন, কিন্তু রাস্তার যা নাজেহাল অবস্থা, উনি মোটেও একেবারে আসতে পারবেন না সুস্থভাবে। আমরা নিজেরাই এতটা অসুস্থ হয়ে পড়ি। চলুন মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন একটা মশলা তৈরি করি। আর ভালো মাছ বলতেই আমরা গোটা আন্দামানবাসী নির্ভরশীল আমাদের এই সমুদ্রের ওপরে। বাইরে থেকে পর্যটকরাও তো ওনারা আসেন শুধু এই সি ফুড খাবে বলেই। আর এই নীল সমুদ্রের মাঝে কাটানো সুন্দর স্মৃতিগুলি নিজের জীবনের স্মৃতির খাতার পাতায় যোগ করবে বলে। কিন্তু যেহেতু এখন একটু সাইক্লোনের ফোরকাস্ট রয়েছে, তাই সমুদ্রে এই জেলেরাও যেতে পারছে না, আর পর্যটকদের আসার ভিড়টাও না অনেকটা কমে গেছে জানেন। কিন্তু আমাদের জন্য সব থেকে বেশি অসুবিধের হয়ে গেছে একটু ভালো মাছ পাওয়ার। পুকুরগুলি থাকতেও পুকুরের মাছগুলি বাজারে হয়ে গেছে পূর্ণিমার চাঁদের মতো, কারণ সামুদ্রিক মাছ পাগল মানুষগুলি তো বেশি। কিন্তু আমাদের জানেন পুকুরের মাছগুলি না সব থেকে বেশি প্রিয়। হয়তো যেখানটাতে আমাদের বড় হয়ে ওঠা সেখানটাতে এই পুকুর দিঘি তেমন একটা নেই তো, তাই এগুলোর প্রতি ভালোবাসাটা হয়তো একটু বেশি। ব্যাস চলুন এখন মাছগুলি ছাড়ি, তারপরে ওদিকে দেখি আমার সোনামণি কন্যাটা কি করছে।
কি হচ্ছে? তুমি ওই খেলনাগুলোকে চান করাচ্ছ? হ্যাঁ, এটা কি মা? ওগুলোকে চান করাতে হবে না, ওগুলো এমনি চান করানো। ইস রে, আমার রান্নাঘর থেকে বাটি এনে তার মধ্যে আবার জল ফেলে, এত বৃষ্টিতে এইভাবে জল দিয়ে খেলু খেলু করলে তো ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে তো। কি হচ্ছে? ওগুলোকে খালি চান করলে ওগুলোকে মোছাতেও তো হবে না। ওটা কি করছো তুমি? এই মা, ছি ছি, তোমার জামা ভিজে যাবে মা, জামা ভিজে যাবে। এই ধরনের দুধ তুমি হয় না? আমি একটু চোখের আড়ালে গেলে এই সমস্ত দুধ তুমি গুলো তুমি করো, তাই না? কি ওটা? ওটা কি? হাতি। হাতি কেমন করে ডাকে? এরকম করে ডাকে, তাই? আর মিশমি? মিশমি ওরকম ভাবে ডাকে, তাই? হয়েছে? ওগুলোকে চান করানো হয়েছে? দুষ্টুমি দিন দিন বাড়ছে, বাড়ছে দুষ্টুমি দিন দিন, তাই না?
আর এদিকটাতেও কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। চলুন এবার এটাকে নামাই। আর এখন প্রায় বেলা ওই 4:30 মতো বাজে, আর আকাশটাতে প্রচুর মেঘ করে আছে, তাই আজকে আর তেমন একটা সূর্যদেবের প্রকোপটা নেই, নইলে পরে এই সময়টা এই বারান্দাটা মোটে দাঁড়ানো যায় না। আর এখন আমি গাছগাছালিতে একটু জল দিতে এসেছি, কিন্তু তার আগেই আমার মা জননী নিজের মাতব্বরিটা শুরু করে দিয়েছে।
আর দিতে হবে না, খুলে গেছে? খুলে গেল কি করে? হ্যাঁ, এই না, আটকে দিয়েছি। দাদা তো জল দিয়ে দিয়েছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ, তুমি তো অনেক কাজের মেয়ে মা। এরপর থেকে আমার কাছে তুমি জল দিয়ে দেবে, হ্যাঁ? মিশমি, মিশমি, আমা, এরপর থেকে আমার কাছে তুমি জল দিয়ে দেবে। দাদা গায়ে দেবে না, দেখ দেখ, দাদা গায়ে জল দেবে না, দুষ্টুমি বেশি হয়ে যাচ্ছে।
না না,
এখন দাদা গায়ে জল দেওয়া হচ্ছে।
নিজের গায়ে লাগছে, নিজের গায়ে লাগছে।
ভালো হয়েছে, নিজের মুখে লেগেছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এই দেখ দেখ দেখ, মাসি।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।